সাত বছর আগে ঠিক এই দিনেই ত্রিপুরা স্টেট রাইফেলসের এক আধিকারিকের গুলিতে নিহত হয়েছিলেন ত্রিপুরা রাজ্যের সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক। এই ঘটনা সাত বছর অতিবাহিত হলেও এখনও প্রদান করা হয়নি সুবিচার। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সুদীপ দত্ত ভৌমিকের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন ত্রিপুরা রাজ্যের সাংবাদিকরা। এদিনের এই শ্রদ্ধা নিবেদন কর্মসূচি থেকে রাজ্যের বর্ষিয়ান সম্পাদক সুবল কুমার দে সরকারের এই ভূমিকাকে কেন্দ্র করে তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি গত সিপিআইএম সরকারের সময়ে এই খুনকাণ্ডকে কেন্দ্র করেও তিনি সমালোচনায় সরব হয়েছেন এদিন।
মানিকবাবুর দুঃশাসনে দুইটা সাংবাদিক মার্ডার হয়েছে। পরবর্তী সময়ে এই মার্ডারটার জন্যেই সারা রাজ্যব্যাপী এই মার্ডারটার পরে সারা রাজ্যব্যাপী একটা আন্দোলন চলছে। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে মোমের আলো চালিয়ে এসেছি রাতের বেলা। আগরতলা শহরের প্রতিটি কোনায় সুদীপের শান্তনু স্মরণে মোমের আলো জ্বালিয়ে। এই ঘটনা নিয়ে সিবিআই তদন্ত দাবিতে আমরা দিল্লি অভিযানও করছি। প্রাইম মিনিস্টার তখন দেশে ছিল না, প্রাইম মিনিস্টারের অফিসের স্টেট মিনিস্টার সিং উনি আমাদের দিকে নিচ্ছেন। রাষ্ট্রপতির সাথে দেখা করছি, রাষ্ট্র রাষ্ট্রপতিও এই ব্যাপারে সহযোগিতা আশ্বাস দিয়েছেন। সহযোগিতা ত্রিপুরা রাজ্যপাল ছিল ইয়ে পশ্চিমবঙ্গের তথাগত রায়, তথাগত রায় রাত্রি এই রাত্রি না, তথাগত রাত্রি এই রাত্রি কথা দিলেন, আমি এটা শেষ দেখা থেকে।
তথাগত।
তো আলটিমেটলি পলিটিশিয়ানরা যা বলে কার্যক্ষেত্রে তা করতে পারে না। মানিকবাবুর দুঃশাসনের অবসান হয়েছে, এর মূল কারণ কিন্তু এই দুইটা মার্ডার, বিশেষ করে সুদীপ দত্ত ভৌমিকের মার্ডার। এই জন্য আমরা কলকাতা, দিল্লি পথ অবরোধও করেছি। দিল্লিতে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আমরা গেছি। একটা পরিবেশ এই সরকার, মানিক সরকার সরকারের বিরুদ্ধে একটা প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়েছিল। সেই ক্ষোভের রেজাল্ট হলো এই সরকারের পতন। আমাদের নতুন সরকার এলো, এসে ক্যাবিনেট মিটিংয়ে প্রথম দিনেই এই দুইটা মার্ডার সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সিবিআই কেসটা নিয়েছে, দুটো কেসই নিয়েছে, এটার পেছনে লেগে থাকার মতো প্রশাসনে কাউকে দেখিনি আমরা। সেই চলে গেল অনেক দিন, বিপ্লববাবুর কুশাসনের অবসান হয়েছে, কেউ এই কেসটা নিয়ে আর এগোয়নি। মার্ডার কেসে যিনি মূল আসামি তিনি বেলে ছুটি ছাড় পেয়ে গেছেন, বেলে আছেন। মার্ডার কেসে যে মুখ্য আসামি তার আবার বেল হয় কি?
সরকার সেদিকে তাকায়। এখন আমরা সুশাসনে আছি গত তিন বছর, সেই সুশাসন এই বিষয়টি নিয়ে প্রফেসর সাহা কোনো কিছু এগিয়েছেন বলে আমার মনে হয়, যার ফলে আমরা যে তিমিরে ছিলাম আজও সেই তিমিরে রয়ে গেছি।
Delayed is justice denied. সাত বছর পেরিয়ে গেল, সুদীপ হত্যার কাহিনী আমরা বারবার উচ্চারণ করছি একুশে নভেম্বরে। তার মানে justice delayed and justice denied.
Shantanu পরিবারকে নিয়ে সাহায্য জানাবো আমার সুদীপের কোনো রকম ছাড় আর্থিক সাহায্য না, অন্য তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি তাকে ঢুকেছিল আমরা নিইনি।
একটি প্রগতিশীল সরকার, এর অর্থ হচ্ছে, প্রগতির অর্থ হচ্ছে যে সরকার জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টি এবং ফ্রেটার্নিটিকে মর্যাদা দেয়। এই চারটে বাদ দিয়ে কোনো সরকার এবং আমাদের সংবিধান স্বীকৃতভাবে কোনো সরকারই প্রগতিশীল হতে পারে না।
রাজ্য সরকার চিন্তা রাজ্য স্বার্থ চিন্তা করে, সম্মানের কথা চিন্তা করে আমরা নিইনি।
বিশেষ করে সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা, যারা তাদের পেশাগত কারণে বিভিন্ন ঝুঁকির মধ্যে দিয়ে যায়, তাদেরকে রক্ষা করা সরকারের কর্তব্য। কিন্তু আমাদের চোখের সামনে দু দুজন সাংবাদিক এই রাজ্যে শহীদ হলেন। আজকে সাত বছর পরেও আমরা মোমের আলো জ্বালিয়ে তাদের স্মরণ করছি, কিন্তু জাস্টিস is denied. আমরা এই মঞ্চ থেকে, আজকের এই স্মরণ মঞ্চ থেকে অত্যন্ত জোরের সঙ্গে আমরা দাবি জানাবো, যথাসম্ভব দ্রুত এই বিচারের পরিসমাপ্তি হোক। তার পরিবার, সুদীপ দত্ত ভৌমিক, শান্তনুর পরিবার এবং আমরা যারা তার বৃহত্তর পরিবারে যুক্ত, আমরা যেন এইটুকু বুঝতে পারি যে সত্যি সত্যিই এই রাজ্যে একটি প্রগতিশীল সরকার রয়েছে।